তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। স্থগিতকরণ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। এই বিভাগে যে পরীক্ষাটা আছে বা যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর স্থগিতকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো সেটা নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ অনিবার্য কারণবশত আগামী ৩ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ শনিবার সকাল ১০ ঘটিকায় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের অফিস সহায়ক ২০তম গ্রেড পদে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা স্থগিত করা হলো। উক্ত পদের লিখিত পরীক্ষার তারিখ এবং সময় পরবর্তী টেলিটক SMS এর মাধ্যমে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইটে জানানো হবে। রাহেলা রহমতুল্লাহ, সিনিয়র সহকারী সচিব প্রশাসন ১ ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি। তো তার মানে আপনাদের যেটা আগামী ৩ আগস্ট পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা এখন স্থগিত করা হয়েছে। এরপরে কখন পরীক্ষাটা হবে সেটা SMS এর মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেইভাবে প্রিপারেশনটা নেবেন যাতে যখন সামনে পরীক্ষাটা হবে তখন সবাই জানতে ভালো রেজাল্টটা করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।